1 লাখ টাকা ইনকাম প্রতিদিন, তাও ফ্রি AI tools ব্যবহার করে।
কথাটা শুনতেই কেমন চিটারি বাটপারি মনে হইতেছে, তাই না? এক ঘন্টায় একটা বই বানিয়ে সেটা থেকে 1 লাখ টাকা করে ডেইলি আসবে, তাহলে তো সবাই এটাই করতো, তাই না? My dear, wake up. দেখার পার্সপেক্টিভটা একটু চেঞ্জ করো। আজ বাজার থেকে একটা ব্যাট বল কিনে নিয়ে এসে পরের দিন জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান হবা, এইটা চিন্তা করতে গেলে স্বাভাবিকভাবে ডিসঅ্যাপয়েন্টেড হবা। যদিও একেবারে ইম্পসিবল না, পেছনে যদি মামা খালু থাকে। তারপরও মামা খালু থাকলেও ব্যাট ধরাটা তো অ্যাটলিস্ট জানতে হবে, তাই না? ব্যাট কিভাবে ধরতে হয়, রান কিভাবে নিতে হয়, এইসব সম্বন্ধে তো একটু ধারণা থাকা লাগবে। কেডিপি জিনিসটাও একই রকম, জাস্ট দুর্নীতির পার্টটুকু বাদ দিয়ে। Let me show you something. জানুয়ারি 2020-এ টোটাল কেডিপির অথার আর্নিং ছিল প্রায় $28 মিলিয়ন প্রতি মাসে। 2024-এর মার্চ মাসে এসে এটা দাঁড়িয়েছে $53.9 মিলিয়ন। 4 বছরে অলমোস্ট ডাবল। আমার কথা মিথ্যা মনে হলে একটু গুগল সার্চ করে জেনে নাও। এটা একটা সলিড এভার এক্সপ্যান্ডিং ব্যবসা, যেটা সময়ের সাথে সাথে বাড়তেই থাকবে। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এসে এটার গেমই চেঞ্জ করে দিছে। যদিও এটা $0 ইনভেস্টমেন্টের একটা ব্যবসা, বাট তারপরেও এই ব্যবসাটা সবার জন্য না। ব্যবসাটা কাদের জন্য আর কাদের জন্য না, এটা নিয়ে একটু পরে আলোচনা করছি। বাট তার আগে আমি আমার প্রিভিয়াস ভিডিওর কিছু ইনফরমেশন দিই। প্রিভিয়াস ভিডিওতে ডেইলি এই বইটার 1 লাখ টাকা করে ইনকাম, এটা সম্পূর্ণ সঠিক একটা তথ্য। ইভেন আমার ভিডিও আপলোডের প্রায় 1-1.5 মাস পর বিভিন্ন ইন্টারন্যাশনাল কেডিপি ইউটিউবাররা এটা নিয়ে ভিডিও বানিয়েছে। I told you everything by looking at all those data that are used globally by thousands of KDP experts. তোমার আমার দ্বারা কি তাহলে আসলেই ডেইলি $1000 করে ইনকাম করা পসিবল? বইটা নিয়ে আরো ডিপ রিসার্চ করতে গিয়ে পেলাম এই বইটা টিকটকে দেখে একজন কিনছে। কিউরিওসিটি নিয়ে আমিও টিকটকে গিয়ে রিসার্চ করে পেলাম যে এই সেলার শুধুমাত্র এই বইটা বানিয়েই ছেড়ে দেয় নাই, অ্যামাজন ছাড়াও অ্যামাজনের বাইরে গিয়ে টিকটকে রিভিউ ভিডিও বানিয়ে মোটামুটি ছোটখাটো একটা ট্রেন্ড বানিয়ে ফেলেছে। তাছাড়াও অ্যামাজনের বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট প্লাস মার্কেটিং ট্যাকটিক্স তো আছেই। এর থেকে কি বোঝা গেল যে এই বইটা বানিয়েছে সে আসলে প্রফেশনাল, আর সে জানে যে সে কি করছে আর কি করবে। সে যা করছে সেটা কি করা পসিবল? অসম্ভব না, বাট এর জন্য এক্সপিরিয়েন্স আর মার্কেটিং ট্যাকটিক্স দুইটারই খুবই প্রয়োজন। তো সে যা করছে সেটা করার জন্য কি করা লাগবে? জ্ঞান আহরণের দরজাটা খোলা রেখে ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে। আমি নিজে কি করছি না, আমি এক বই বানিয়ে একদিনে 1 লাখ টাকা প্রফিট এখন পর্যন্ত পাই নাই। তবে আমি জানি যে এটা ডেফিনেটলি সম্ভব, কারণ জলজান্ত প্রমাণ আমার সামনে। প্রিভিয়াস ভিডিওতে ফ্রেজটুকু বিগিনারদের জন্য অ্যাকচুয়ালি ইনঅ্যাপ্রোপ্রিয়েট, অনেকটা ক্লিক বেট টাইপ হয়ে গিয়েছে ভুল অডিয়েন্সের জন্য। এর জন্য আমি এক্সট্রিমলি সরি। তবে আমার সোল পারপাস ছিল তোমাদের কেডিপিতে মোটিভেট করা এবং বিনা ইনভেস্টমেন্টে স্কিল ডেভেলপিং এবং ডিজিটাল অ্যাসেট বিল্ডিং হালাল একটা ইনকাম সম্বন্ধে অবগত করা। দেখতে গেলে কেডিপিতে এক টাকাও ইনভেস্টমেন্ট লাগে না, কিন্তু তারপরেও এই ব্যবসাটা সবার জন্য না। এই চার টাইপ মানুষের জন্য কেডিপি ব্যবসা না। 1 নম্বর, রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখলে কেডিপি তোমার জন্য না। এটা কোনো বেটিং, গ্যাম্বলিং কিংবা কুইক স্কিম না।
যে আজ লাগলে কালকে কোটিপতি হয়ে যাবে। 2 নম্বর, অস্থির অধৈর্য মানুষের জন্য কেডিপি না। এই বিজনেসে ধৈর্য এবং স্কিল দুইটাই ম্যাটার করে। রোবোটিক টিনের চশমা পরা মানুষের জন্য কেডিপি না। এখানে ব্রেনের রাইট সাইডকে কাজে লাগাতে হবে। তুমি হয়তো মনে করছো আমার মধ্যে ক্রিয়েটিভিটির কটুকুও তো নাই, তাহলে কি? অ্যাকচুয়ালি জন্মগতভাবে গুটি কতেক মানুষ বাদে কেউই কিন্তু ক্রিয়েটিভিটি নিয়ে পয়দা হয় না। এটা একটা স্কিল। আমি হাইলি সাজেস্ট করব ছোট্ট একটা বই স্টিল লাইক অ্যান আর্টিস্ট বইটা পড়ার জন্য। দেখার প্রসপেক্টিভ একটু হলেও চেঞ্জ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। 4 নম্বর, কম্পিউটারের সামনে বসে থাকতে অপছন্দ করে এরকম মানুষের জন্য আসলে কেডিপি না। Let's be honest, ব্যবসাটা সম্পূর্ণই ডিজিটাল। তোমার ব্যবসা চালাতে হলে, ব্যবসা এগোতে চাইলে অবশ্যই কম্পিউটারের সামনে টাইম দিতে হবে। অন্যদিকে কেডিপি বিজনেসটা কাদের জন্য অ্যাকচুয়ালি? কেডিপির বেনিফিট কি? 1 নম্বর, সবার প্রথমে ওই যে $0 ইনভেস্টমেন্ট। দেখতে গেলে কেডিপিতে $1ও ইনভেস্টমেন্ট করা লাগে না। হ্যাঁ, অবশ্যই ইন্টারনেট কানেকশন আর কম্পিউটার তো দরকার। হ্যাঁ, ইন্টারনেট তো তোমার কাছে আছেই, না হলে এই ভিডিও তো দেখতে পারতা না। বাকি কম্পিউটারের কথা যদি বলি, টেকনিক্যালি মোবাইল দিয়েও পসিবল, কিন্তু এর জন্য ডিপ নলেজ লাগবে। আমি নিজে ফোন দিয়ে কিউরিওসিটির বসে সম্পূর্ণ বইকে ফোন দিয়ে বানিয়ে কেডিপিতে পাবলিশ করে সেল জেনারেট করেছি। তবে এর জন্য আমি জানতাম যে আমি কি করব এবং কি করছি। 2 নম্বর, সম্পূর্ণ ঘরে বসে no phone call, no email, no client ম্যানেজমেন্টের একটা ব্যবসা। টেকনিক্যালি বাথরুমে বসেও কেডিপিতে কাজ করতে পারবে তুমি। তুমি নিজেই তোমার বস, যখন ইচ্ছা হবে কাজ করবে, যখন ইচ্ছা হবে কাজ করবে না। সময়ের বাধা ধরা কোনো নিয়ম নাই। যদিও একটা পর্যায়ে গিয়ে বিজনেসকে ডাবল ট্রিপল করার জন্য তখন নিজেরই ইচ্ছা হবে যে একটা ফোন কল করি কিংবা একটা ইমেল পাঠাই। 3 নম্বর, কেডিপি একটা এভার এক্সপ্যান্ডিং বিজনেস। আগেই বলেছি বছর বছর কেডিপির বিজনেস কি পরিমাণে বাড়তেছে, আর যতদিন অ্যামাজন আছে এটা বাড়তেই থাকবে। আর আমার মনে হয় না অ্যামাজন গায়েব হয়ে যাবে, nowhere near in the future. 4 নম্বর, কেডিপির বই একটা লাইফ টাইম অ্যাসেট। আল্লাহ না দিলে এবং ভুলভাল কিছু না করলে যত বই বানাচ্ছ এগুলো অ্যামাজনে থেকেই যাবে, আর যতবার বিক্রি হবে ততবার টাকা পাবে। একটা বই একবার বানিয়ে ফেললে এটা সারা জীবনের একটা অ্যাসেট। গাছ লাগানো কিংবা জমি কেনানো, যত দিন যাবে কোয়ালিটি বই প্রোভাইড করলে রেটিং তত বাড়তে থাকবে, বইয়ের ভ্যালিউ তত বাড়তে থাকবে। বুঝতেছো, অ্যামাজনের মতো মার্কেট প্লেসে তোমার নিজের একটা প্রোডাক্ট লঞ্চ করার সুযোগ পাইতেছো, যেখানে প্রোডাক্ট স্টকের কোনো লিমিট নাই। টেকনিক্যালি আনলিমিটেড কাস্টমারের ডিমান্ড পূরণ করতে পারতেছো একটা ফোন কল না করে, একটা টেক্সট না করে। কারণ এটা প্রিন্ট অন ডিমান্ড, কাস্টমারের ডিমান্ড হলেই তারপরে বইটা প্রিন্ট করে কাস্টমারের কাছে পাঠানো হয়। কেডিপি একটা লেজিটিমেট বিজনেস, এখানে সুযোগ আছে সবার জন্য, কিন্তু নিজের মধ্যে জানার আগ্রহ এবং ধৈর্য দুইটাই থাকা লাগবে, আর তার সাথে প্র্যাকটিস। এত বড় সুযোগ দেখেও অনেকেই আসে কেডিপিতে বিজনেস করতে, বাট এর মধ্যে 95%ই হার মেনে যায়। অনেকগুলো কারণ আছে, এটা অন্য কখনো বলবো, কিন্তু তার আগে দুইটা অ্যানাউন্সমেন্ট। আগের ভিডিওতে 100 লাইক চেয়েছিলাম, কিন্তু তা এক্সিড করে প্রায় 3000 পার হয়ে গিয়েছে। আমি জানি না আমি কিভাবে thanks দিব, বাট তারপরেও র্যান্ডমলি তিনজনকে সিলেক্ট করে ইমেইলে যোগাযোগ করেছি চ্যাট জিপিটি অ্যাকাউন্ট দেওয়ার জন্য। Please check your email. এবং 2 নম্বর, কেডিপি নিয়ে আমি একটা কোর্স লঞ্চ করেছি যেটা লিমিটেড কিছু এক্সপ্লোরারদের জন্য সম্পূর্ণ ফ্রি, লিমিটেড সময়ের জন্য। তবে আগেই বলেছি কোর্সটা সবার জন্য না। আগে যত কথা বললাম সেগুলো চিন্তা করে অ্যাপ্লিকেশন করো। ডেসক্রিপশনে ফেসবুক গ্রুপ এবং কোর্সের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে। By the way, I should mention that I am not a extreme guru of Amazon KDP. কেডিপিতে আমি প্রতি মাসে কোটি কোটি টাকা করে কামাইতেছি, এটা মোটেও এরকমও না। কেডিপি একটা লং টার্ম বিজনেস। তবে টিপিক্যালি হাজার হাজার টাকা দিয়ে কিনে কোর্স করে যা শিখবে, আমিও সেটাই শেখানোর চেষ্টা করেছি আমার কোর্সে। আমি এই কোর্সের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে A+ marketing পর্যন্ত সব কিছু মাত্র 2.5 ঘন্টার মধ্যে দেখিয়েছি, ইনক্লুডিং বইয়ের কাভার বানানো, বইয়ের ভিতরের জিনিসপত্র বানানো, অ্যামাজনে upload. Now brother, forget KDP, একটা সৎ সাজেশন দেই, যেটাই করতে যাও একটা ডিসিশন নিয়ে মাঠে নেমে পড়ো। কি করবা সেটা চিন্তা রিসার্চ করতে গিয়েই কিন্তু সব সময় পার করে দিও না। তবে করার আগে একটু চিন্তা করে মাঠে নেমো। চাকরি, বিজনেস কিংবা ফ্রিল্যান্সিং সার্ভিস যেইটাই করবা সেটাই যেন হালাল হয়। দেখার মতো করে দেখলে সব জায়গায় টাকা আছে, ট্রাস্ট মি, সব সেক্টরে। আমি কেডিপিতে আসার কথা বলতেছি এমন কিছু না। তোমার চিন্তা, বুদ্ধি, আবহাওয়া, প্রকৃতি, শারীরিক মানসিক ক্যাপাবিলিটি সব কিছুর কথা চিন্তা করে ডিসিশন নাও এবং একটু তাড়াতাড়ি। সময় থেমে নয়, বছর আসতে না আসতেই কিন্তু বছরের অর্ধেক পার হয়ে গিয়েছে অলরেডি। সো AI video এবং AI মিউজিক জেনারেশন নিয়ে পরবর্তী ভিডিও আসছে। লাইক সাবস্ক্রাইব চাইতেছি না, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা, বাট আমাকে একটু ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারো। পরবর্তীতে কি নিয়ে জানতে চাও এবং কত বড় ভিডিও এবং কেমন কন্টেন্ট দিলে তোমার সুবিধা হয়, এটা আমাকে একটু জানাও। মানে একদম জিরো থেকে ক্লিক বাই ক্লিক ডিসক্রাইব করে কন্টেন্ট, নাকি একটু অ্যাডভান্সড পাওয়ার ইউজারদের জন্য শুধুমাত্র ইম্পর্টেন্ট জায়গাগুলোতে বেশি নজর দিয়ে কথা বলা, এমনটাই। তুমি কি চাও এটা জানতে পারলে আমার কাজটা সুবিধা হয়। সো এতক্ষণ হোস্ট করছিলাম আমি জোহন। পিস।